গীতার বাবা গিনিকে বোকা বানিয়ে আদালতের গীতার পক্ষেই দাঁড়াল। গীতা LLB সিরিয়ালের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। অগ্নিজিৎ মুখার্জির মান সম্মান এবং পরিবারকে ধ্বংস করার জন্য ধীমান সেন এর সাথে হাত মেলায় গিনি। অনেক টাকার লোভে ধীমান সেনের পরিকল্পনা মতো কাজ করতে থাকে গিনি। নিজের পরিকল্পনা সম্পন্ন করতে হাতিয়ার হিসেবে বেছে নেয় তার বাবাকেই, কারণ সহজেই তার বাবার ইমোশন নিয়ে খেলতে পারবে গিনি। এরপরেই দেখা যায় গিনি তার বাবার কাছে গিয়ে একটি উকিলের পোশাক দেখিয়ে বলে, কোনো এক সময় তার বাবা এই পোশাকটা পরেই কোর্টে যেত। শুধুমাত্র অগ্নিজিৎ মুখার্জির জন্য আজকে তোমার এই অবস্থা। টাকা পয়সা, নাম যশ, খ্যাতি সবই হারিয়েছ ওই অগ্নিজিৎ মুখার্জির জন্য। তাই এখন সময় এসেছে প্রতিশোধ নেওয়ার। ওই অগ্নিজিৎ মুখার্জিকে শেষ করার জন্য এমনভাবে ফাঁসাতে হবে যাতে আর কখনো কোর্টে যেতে না পারে। কিন্তু গিনির বাবা এই কথাগুলো শুনে কোনো মতেই রাজি হয় না। গিনির বাবা গিনিকে বোঝানোর চেষ্টা করে অগ্নিজিৎ মুখার্জি সম্পর্কে তার আত্মীয়, তাই কোনোভাবেই এমন কাজ করা যায় না। কিন্তু গিনি মানতে চায় না, বারবার তার বাবাকে অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে উস্কাতে থাকে। একটা সময় নিজের মেয়ের কথা ফেলতে না পেরে পোশাকটা পরে নেয় আর মনে মনে ভাবে কোনো একদিন এরকম পোশাক পরে কোর্টে যেতাম। কোর্টে তার নাম ডাক খ্যাতি ছিল, কিন্তু ওই অগ্নিজিৎ মুখার্জির জন্য সবকিছু শেষ হয়ে গিয়েছিল। অগ্নিজিৎ মুখার্জির উপর পুরনো রাগ থাকলেও গিনির বাবা বুঝতে পারে অগ্নিজিৎ মুখার্জি আর আগের মতো নেই, সে নিজেকে অনেক বদলে নিয়েছে। তাই গিনির মন রাখতে কোর্টে হাজির হয় ঠিকই, কিন্তু আদালতে গিনিকে ছেড়ে গীতার পাশে দাঁড়ায় তার বাবা। এটা দেখে গিনি চমকে যায়। গিনিকে যেন এভাবেই উচিত শিক্ষা দেয় তার বাবা। তোমরাও কি এটাই চাও? অবশ্যই কমেন্টে জানাও। আর গীতা LLB ধারাবাহিকের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।